ভারতে প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটকরা ভ্রমণ করেন, আর এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছেন বাংলাদেশিরা। আর বাংলাদেশের পরেই অবস্থান যুক্তরাষ্ট্রের। শুক্রবার ২৭ সেপ্টেম্বর ছিল বিশ্ব পর্যটন দিবস। দিবসটি উপলক্ষে ভারতের পর্যটন মন্ত্রণালয় এ তথ্য প্রকাশ করেছে। ভারতের সংবাদ মাধ্যম Press Trust of India PTI তাদের এক প্রতিবেদনে তথ্যটি প্রকাশ করেছে। পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ৬ মাসে ভারত ভ্রমণ করেছেন প্রায় ৪৭,৮০,০০০ পর্যটক। এর মধ্যে শুধু জুনেই ভ্রমণ করেছেন ৭,০৬,০৪৫ জন পর্যটক। এ সংখ্যা ২০২৩ সালের জুনের তুলনায় ৯% বেশি। তবে ২০১৯ সালের জুনের তুলনায় ২.৮% কম। আর গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে পর্যটকদের এ সংখ্যা ছিল ৪৭,৭৮,৩৭৪ জন। এ সংখ্যা গত বছরের একই সময়ের তুলনায় ৯.১% বেশি। তবে তা ২০১৯ সালের একই সময়ের তুলনায় ৯.৮% কম। গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা ৫ দেশ হল বাংলাদেশ ২১.৫৫%, যুক্তরাষ্ট্র ১৭.৫৬%, যুক্তরাজ্য ৯.৮২%, কানাডা ৪.৫% ও অস্ট্রেলিয়া ৪.৩২%। গত বছর ভারতে সবচেয়ে বেশি পর্যটক গিয়েছিল যুক্তরাষ্ট্র থেকে, এরপরে ছিল বাংলাদেশের অবস্থান। এবছর ৬ মাসের মধ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে প্রথম অবস্থানে চলে গেছে বাংলাদেশ। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের প্রতি ১০০ জন পর্যটকদের মধ্যে প্রতিবেশী ভারতে যেতে চান ৫০ থেকে ৫৫ জন পর্যটক। অল্প খরচ ভ্রমণের এই আগ্রহের অন্যতম কারণ। তবে সেখানে জুলাই থেকে কমেছে পর্যটক সংখ্যা। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হওয়ায় ভারতে বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকের সংখ্যা প্রায় ৯০% কমে গেছে। Bijan Kumar, news desk, South Asian Times.